সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম ভর্তি চলছে ভর্তি ভর্তি চলছে চলছে আপনার সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে তোলার প্রত্যয়ে সুক্রিয়া মডেল মাদ্রাসায় তার বিয়াত প্লে শ্রেণী হতে এপতেদায়ী তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে প্রতিদিন সকাল নয়টা হতে সকাল এগারোটা পর্যন্ত সুক্রিয়া মডেল মাদ্রাসায় ভর্তি ফর্ম বিতরণ করা হয় ভর্তি ছাত্রছাত্রী ও সম্মানিত অভিভাবকদেরকে যথা সময়ে ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করা হল একাডেমিক ক্লাস শুরু এক জানুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখ সকাল নয়টা হতে ইনশাল্লাহ ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ সুক্রিয়া মডেল মাদ্রাসা হাটিপাড়া আমতলা তিন সলঙ্গা রোড সলঙ্গা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য আট এক চার দুই তিন সাত শূন্য এলেম হল সেই নূরের জ্যোতি আধার জীবন যে জ্বালায় বাতি মহামানব তুমি হতে পারো মহামানব তুমি হতে পারো এই এলমকে করে ধর তলা পারি দতুম আলা মুসলিমি আলাকুল্লি মুসলিমিন